সর্পকুলে আপনাকে যেতে হবে। আছাড় খেয়ে পড়ল রাজা। মুনিবর, ফিরিয়ে নিন মুনিবর, এমন অভিশাপ আমায় দেবেন না, ফিরিয়ে নিন আপনার অভিশাপ, আপনি ফিরিয়ে নিন। মহারাজ, মুনির বাক্য কখনো খণ্ডন হয় না। তবে এখন যেমন আপনি রাজা আছেন, তখনও আপনি রাজাই হবেন। এখন আছেন আপনি মানুষের রাজা, আর তখন হবেন আপনি সাপেদের রাজা। আপনি হবেন এ কালিও না। তাহলে আমি কি কখনো ওই সর্পকুল থেকে মুক্তি পাব না? নিশ্চয়ই, নিশ্চয়ই মুক্তি পাবে। যেদিনকে ভগবান শ্রীকৃষ্ণ আপনার মস্তকে নৃত্য করবে, সেই চরণ মস্তকে যখন আপনি ধারণ করবেন, তখনই।